আজকে আমার মেকআপ কী হবে হেয়ার কী হবে ড্রেস কী হবে সব কিছু ডিসাইড করছে স্যাবি আমি ড্রেস করে আছি সাফিয়া সাথি অ্যান্ড মেকআপ আমার করেছে হচ্ছে সালেহা আপু সো হ্যাঁ যেহেতু স্যাবি আমাকে ডিসাইড করে দিয়েছে সো এখানে আমাকে যদি ভালো লেগে থাকে অল ক্রেডিট নোস স্যাবি এই মুহূর্তে নাটক নিয়ে ব্যস্ততা এখন পর্যন্ত তেমন অন্যরকম কোনো বড় প্ল্যান হয়েছে বলেন বলেন বাট ডেফিনেটলি আই হ্যাভ ইন্টারেস্ট অন ওটিটি অ্যান্ড ফিল্ম যদি আমাদের ভালো স্ক্রিপ্ট হয় অথবা ভালো প্রোডাকশনের সাথে আমার অভিনয় করার কথা হয় আউট লাভ টু আপাতত এখন পর্যন্ত সরি এখন পর্যন্ত ভ্যালেন্টাইন্স নিয়ে ওরভাবে করে প্ল্যান হয়নি বাট হ্যাঁ এখন হবে এই যে ডিসেম্বর জানুয়ারি এই পুরা দুটা মাসে আই থিঙ্ক ভ্যালেন্টাইন নিয়ে আমরা প্ল্যান বছর নিয়ে আসলে একটাই ভাবনা আরও ভালো করতে চাই আরও বেটার করতে চাই বাকিটা আল্লাহর ইচ্ছা দর্শকের ইচ্ছা ওনারা আমাকে কিভাবে সাপোর্ট করবেন আমার ডিরেক্টর মাই সবার উপর ডিপেন্ড করে

তাহলে আই থিঙ্ক ভালো একটা কিছু আমার অডিয়েন্স আমার কাছ থেকে বড় বড় দেখি না বলতে পারবে না বাট হ্যাঁ সামথিং বেটার অ্যান্ড বেগ অফ কোর্স ইনশাল্লাহ সবচেয়ে খারাপ সময় তো আই থিঙ্ক আমাদের সবার একটাই সময় পাওয়া উচিত যেটা হচ্ছে যখন আমাদের দেশের রিফরমেশন হয়েছে ওই টাইমটা আমাদের সবার জন্য অনেক ডিফিকাল্ট ছিল অ্যান্ড চব্বিশে তো আরও অনেক অনেক জিনিস হয়েছে যেমন যে বন্যার একটা ঘটনা ছিল সেটাও অনেক স্যাড ছিল সো চব্বিশটা যদিও মোটামুটি একটু স্যাড ছিল আইফোপ টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে এরকম কোনো কিছু না